আসসালামু আলাইকুম, আমি আসিফ। আজকে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে কিছু বলতেছি। বাংলাদেশ আর আয়ারল্যান্ডের যে সিরিজটা হচ্ছে, সেটার আজকে সেকেন্ড দিন। বাংলাদেশ ব্যাটসম্যানদের জন্য একটা স্বপ্নের দিন, মানে দুর্দান্ত একটা দিন তারা কাটাইছে, যেটা বলার বাইরে। কখনো এরকম পার্টনারশিপ দেখি নাই। সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয় যে পার্টনারশিপ ওপেনিং এ দারুণ খেলছে তারা, দারুণ। সাদমান 104 বলে 80 রানে আউট হওয়ার পরে মমিনুল ইসলাম, মমিনুল হক, সরি, মমিনুল হক 124 বলে এখন 80 রানে অপরাজিত। আর জয় 283 বলে 169 রানে অপরাজিত আছে। আশা করা যাচ্ছে কালকে মাহমুদুল হাসান জয় ডাবল সেঞ্চুরি দেখা পাবেন এবং মমিনুল হক সেও সেঞ্চুরি দেখা পাবে। মানে দুর্দান্ত, কি বলবো, দুর্দান্ত একটা দিন কাটাইছে বাংলাদেশ ব্যাটসম্যানরা। মানে খুব কম এমন সময়, ছোটবেলা যখন আমরা শ্রীলঙ্কার খেলা দেখতাম, জয়বর্ধনা সাঙ্গাকারা মানে এমন ভাবে পিটাইতো আমাদেরকে, সেম একই অবস্থা। মানে এরকম ওই যে শ্রীলঙ্কার কথাটাই মনে পড়লো এতদিন পরে। জয় ইয়া সাঙ্গাকারা, জয়বর্ধন, মানে এদের খেলা থেকে ওদেরকে মিস করতেছি। কি একটা অবস্থা আমাদের, মানে দুর্দান্ত। দেখা যাক কালকে দুজনে সেঞ্চুরি পায় কিনা। আর বাংলাদেশ আশা করি ভালো একটা লিড নিয়ে তারপরে ছাড়বে। আর বাংলাদেশ এই ম্যাচ 100% জিতবে, এটা কনফার্ম, ঠিক আছে। আর সবাই বাংলাদেশ ক্রিকেট দলের জন্য দোয়া করবেন। আর কালকে যেন জয় এবং মুমিনুল হক দুজনেই একজন ডাবল সেঞ্চুরি, একজন সেঞ্চুরি দেখা পায়, সেই দোয়া করবেন সবাই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।